সন্ধ্যাবেলা আবার চলে এলাম চায়ের কাপ নিয়ে। সারাদিন দুপুর পর্যন্ত তো রান্নাবান্না করলাম, শেয়ার করলাম, তারপর থেকে আর ভিডিও করা হয়নি। একদম সিধে সন্ধ্যাবেলা চলে এলাম। এখন প্রায় 7টা বাজে। আর একটু সর্দি সর্দি ভাব লাগছে, গলা ব্যথা হচ্ছে, ওই জন্য আফি আদা দিয়ে আর কি র চা করে দিয়েছে। আমি বললাম একটু র চা করে দে। আমরা তো র চা বলি, কে কী বলেন জানি না, অনেকে লিকার চাও বলে। আর এটা আছে চালের আটার রুটি। যখন দেশ থেকে দিল্লিতে আসছিলাম, আমার খালা চালের আটা দিয়েছিল, দিয়েই একটু সকালবেলা আজকে নাস্তা করেছিলাম, পাতলা করে গুলে কটা রয়ে গেছিলো রেখে দিয়েছি, একটু খেয়ে নেবো। আর এখানে একটা গিফট আছে, এই যে গিফটটা এখন নাম লেখা হয়নি। আনিশার বন্ধুর বার্থডে, আনিশা যাবে, 8টার সময় যাবে। আর এখনও সন্ধ্যের কিছু নাস্তা আনতে গেছে কিনে, চাউমিন আনতে গেছে, চাউমিন খাবে দু বোন মিলে। আর আহাদ উপরে গেছে আন্টিদের বাড়িতে, আন্টি ছোটো মেয়েটা এসেছিলো নিয়ে গেল। র চাটা খাই, আবার একটু পরে আসছি। এখানে আনিশা চাউমিন নিয়ে চলে এসেছে, এই যে দু বোনে একই প্লেটে খাবে। ভালো করে ঢাল পড়ে যাবে না। বাপরে, দেখতে হেভি লাগছে। এই চাউমিনটা খেতেও হেভি নয়, খুব সুন্দর খুশবু বেরিয়েছে। টিভি দেখবে আর খাবে। আদা দিয়ে গরম গরম চা, গলাটাই বেশ আরাম হচ্ছে। প্রথমে আনিসার হয়েছে, আনিসার থেকে আবার আমার। সর্দি নেই, কিচ্ছু নেই, শুধু গলা ব্যথা হচ্ছে আর হালকা হালকা কাশি হচ্ছে। ওষুধ নিয়ে চলে এসেছি, আমারও এনেছে, আনিসারও এনেছে। এক্ষুনি আবার সবজি বাজার যাবো সবজি আনতে। হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানাই আমার ইউটিউব পরিবারে। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে মঙ্গলবার, আমাদের এখানে বাজার লাগে, বাজার রোজই হয়, মানে আজকে সবজির একটু এটা বেশি থাকে আর কি আইটেমটা। তো বাজার যাচ্ছি সবজি আনতে, বাড়িতে সেরকম ধারা সবজি নেই। আর এমনি এখানে দোকান আছে, যখন দরকার পড়ে নিয়ে আসে, তাহলে একদম সবজির বেশি পাওয়া যাচ্ছে না ভালো। তো যাচ্ছি, আর শরীরটাও খুব ভালো না, একটু খারাপ খারাপ করা, যেমন জ্বর জ্বর করা। তো দেখি কী কী সবজি পাওয়া যায়, যা যা সবজি নিয়ে আসবো সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো।
তো ভিডিওটা এখন থেকে শুরু করছি, পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সঙ্গে থাকুন। তো বাজারে প্রচুর ভিড় আর মেঘ মেঘ করছে, তো বাজারে আমি ভিডিও করব না, বাড়িতে এসে কী কী সবজি নিয়ে আসছি সেটা ভিডিও করবো, একা তো অসুবিধা হবে। আসছি তাহলে আমি সবজি নিয়ে এসে আবার শেয়ার করবো। প্রচুর ভিড় বাজারে, প্যাচপ্যাচানি বর্ষাতে। সব সবজি ফবজি নিয়ে এলাম এইমাত্র। চলো, কী কী এনেছি এবার দেখাই। সবজি নিয়ে এসে আলা হয়ে গেলাম, মুখ হাত ধুয়ে বসে পড়লাম। বাপরে কী গরম আর এত ভিড় রাস্তায়, রোডের ধারে ধারে বসে তো ওই জন্য। এমনি গলিতে হলে অত ভিড় হতো না, কিন্তু রোডের ধারে বলে জন্য অত ইয়ে, পুরো ঘেমে একবারে কী অবস্থা, প্রচণ্ড গরম। একভাবে যে জোরে পানি হচ্ছে তা নয়, ঝিমঝিম করে হচ্ছে, 5 মিনিট 7 মিনিট দিয়ে বন্ধ হয়ে যাচ্ছে, দিয়ে এবার গরম প্রচণ্ড একদম। এই নিচেতে আছে সবজির ব্যাগ ফ্যাগ সব, কী কী নিয়ে এলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আবার রাতে কি রান্না হবে দেখি। এখানে কি কি সবজি এনেছি সেটা শেয়ার করি। প্রথমেই তো রাখা আছে আলু, টমাটার, পেঁয়াজ, শিমলা মির্চি, মানে ক্যাপসিকাম, তেজপাতা, শুকনো লঙ্কা, পটল, করলা, কাঁচা লঙ্কা, কাঁকরোল, ভেন্ডি, টিন্ডা। এটা বাঙালিরা অতটা কেউ জানতে পারবে না, এটা এখানকার আর কি দিল্লির সবজি। অবাঙালিরা তারা বুঝতে পারবে, আর যারা বাঙালিরা দিল্লিতে থাকেন, বাইরে থাকেন, তারা জানবেন। টিন্ডে, ঘিয়া মানে লাউ একটা, এইসব সবজি বাজার।
এর মধ্যে মধ্যে আবার মাছ, মাংস, ডিম, সয়াবিন সব রকমই চলবে। সবজি শেষ হলে আবার বীজখানে সবজিও আনতে হবে। এমন না এই যে পুরো সপ্তাহের বাজার, যতদিন চলবে চলবে, তারপর আবার শেষ হয়ে গেলে আবার আনতে হবে। আলু পেঁয়াজটা একটু বেশি করেই নিয়ে আসি। বাজার থেকে যে কাঁচা লঙ্কাগুলো এনেছিলাম, এইগুলো এই বোঁটাগুলো ছাড়িয়ে রাখবো। তাহলে এগুলো ছাড়িয়ে রাখলে বর্ষাকালে আর পচে যাবে না। কাঁচা লঙ্কা দেখেছি আমি, এই বোঁটা সহিত রেখে দিলে এই বোঁটা থেকেই পচ ধরে। প্রথমে বোঁটাগুলো পচবে, তারপর আস্তে আস্তে লঙ্কাটাও পচে যাবে। তাই যখনই আমি লঙ্কা নিই, বিশেষ করে বর্ষাকালে, এই বোঁটাগুলো আর কি ছাড়িয়ে নিই, তাহলে ভালো থাকে। এই যে পেতেতে রাখা আছে, এরকম শুকিয়ে যাবে কিন্তু পচবে না। এই পেতেটা আমার অনেক পুরনো, 17-18 বছরকার, যত বছর আমার বিয়ে হয়েছে। আমার মা আব্বা যখন দিল্লি এসেছিলো প্রথম নিয়ে এসেছিলো। মনে করতে হয়তো এখানে কিছুই পাওয়া যায় না, পাড়া গ্রামের মানুষ তো, কিন্তু এখানে সমস্ত কিছুই পাওয়া যায়। অত কি আর মানুষ জানতো? জানতো না, আমরাই জানতাম না। এখন থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, জানি। এগুলো একটু বেছে তুলে নিই, ভালো ভালো করা তরকারিতে দিয়ে দেবো, নয় যখন মিক্সিতে আদা রসুন পিসবো তার সঙ্গে দিয়ে দেবো। এক সাইডে রাখবো এগুলো। আমাদের এখানে লঙ্কার দামটা একটু কম আছে, 250 লঙ্কা নিলাম, 20 টাকা নিল 250 লঙ্কা। অন্য অন্য সবজির দাম অনেক, কিন্তু ভালো সবজি পাওয়াই যাচ্ছে না বর্ষাকালে। চলুন এগুলো আমি ছাড়িয়ে নিই। লঙ্কার বোটাগুলো সব ছাড়িয়ে নিলাম। আর এখানে আমাদের আহাদও চলে এসেছে, উপরে গেছিলো আন্টিদের কাছে। আর কি রান্না করছি চলুন আপনাদেরকে দেখাই। বাজার করে তো নিয়ে এলাম, শেয়ার করা তো হয়নি কি রান্না করছি, চলুন দেখাই। এই যে এখানে রান্না হচ্ছে। এই ঘরে এসে দেখি, কিচেনে এসে দেখছি গ্যাস বন্ধ হয়ে গেছে, সিলিন্ডার খতম। আবার সিলিন্ডার পাল্টালাম, পাল্টে তারপর আবার এই রান্না হচ্ছে। এই যে পটল আলু, আর এখানে এই যে কটা ডিম আছে। আর একটু যখন তরকারিটা হয়ে আসবে ফাটিয়ে এর মধ্যেই দিয়ে দেবো, আর ভাজাভুজি সেদ্ধ করে দিচ্ছি না।
এখানে ভাতও চাপানো আছে, ভাতটা হয়ে গেছে। ফ্যানটা ঝরিয়ে একটু নিচেটা গরম করে দিলাম। তরকারিটা দেখবো একটু। এই যে ডিমগুলো, তরকারিও হয়ে গেছে। নমকটা একটু চেক করবো। আ যাও। কি হলো, বেড়া করে চলে এলে?
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার একটু সব শুয়ে বসে গল্প করা হচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।